গল্পটি শুরু হয় সাউথ কোরিয়ার এক প্রত্যন্ত গ্রামে। এই লোকটির নাম সিওক। তার বয়স তিরিশ বছর হলেও তার চিন্তাভাবনা এবং কর্মকাণ্ড একদম বাচ্চাদের মতো। এর কারণ নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার নামক একটি বিশেষ রোগে আক্রান্ত। পৃথিবীতে তার আপন বলতে কেউ বেঁচে নেই। এত বাধা প্রতিবন্ধকতার পরেও সে থেমে যায়নি। সে একাই একটি রাইস মিল এবং একটি পোলট্রি ফার্ম পরিচালনা করে। তার একমাত্র শক্তি হচ্ছে তার গ্রামের মানুষজন। তারা সবাই সিওককে প্রচণ্ড ভালোবাসে, আর সিওক ভালোবাসে তার একমাত্র সঙ্গী সাইকেলটিকে। এই সাইকেলে করে সে পুরো গ্রামে ঘুরে বেড়ায়। প্রতিদিনের মতো সে আজও ঘুম থেকে উঠে তার পছন্দের গানটা প্লে করে। এরপর অনেকগুলো ক্রিম নিয়ে মুখে মেখে নেয়। মুরগিগুলোকে খাবার দিয়ে ডিম কুড়িয়ে নেয়। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ে তার প্রিয় সাইকেলটিকে নিয়ে। সে ডিমগুলোকে এক বাড়িতে পৌঁছে দিয়ে টাকা সংগ্রহ করে। এরপর রওনা হয় তাদের শহরের দিকে। রাস্তায় বাচ্চারা স্কুল বাসের জন্য অপেক্ষা করছিল। সে তাদের সঙ্গে অনেকক্ষণ দুষ্টুমি করে। এরপর স্কুল বাস চলে আসলে সেও তাদের সাথে স্কুলে যেতে চায়। টিচার বলে, এই বাসটা তোমাদের মতন বড়দের জন্য নয়। এরপর সে বাসটির পিছু করতে থাকে। বাচ্চাদেরকে বিদায় জানিয়ে সে শহরের দিকে চলে যায়। পথিমধ্যে সে একটা লেকের পাড়ে দাঁড়ায়। সে প্রায় সময় এখানে এসে পাথর দিয়ে স্টোন স্কেটিং খেলে। অপরদিকে সেই শহরে একটি বাস এসে থামে। সেই বাস থেকে নেমে আসে ইউনজি নামক একটি মেয়ে। সে প্রথমবার এই গ্রামে এসেছে। এইদিকে সুপার শপের একজন ম্যানেজার সিউককে খাবার খেতে দেয়। এই লোকটিও সিউককে অনেক ভালোবাসে। সে প্রত্যেক সপ্তাহে এই সুপার শপে চলে আসে প্রয়োজনীয় কেনাকাটা করতে। ম্যানেজার বলে, তুমি শুধু এনার্জি ড্রিঙ্ক আর ইনস্ট্যান্ট নুডলস খেয়ে থাকো, এইটা মোটেও উচিত নয়। তোমার উচিত অন্যান্য খাবারগুলো টেস্ট করা। সিউক তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে আসে। দোকানের বাইরে একটি গেমিং ডিভাইস রাখা ছিল। এই গেমটার নিয়ম হচ্ছে কয়েন দিয়ে এই গেমটা চালু করতে হয়। ডিভাইসের ভেতরে একটি রোবোটিক হাত থাকে। বাটনের সাহায্যে ওই হাতকে কন্ট্রোল করে পুতুলগুলো তুলে আনতে হয়। সিউক যখন এই গেমটা খেলছিল তখন ইউনজি সেখানে এসে দাঁড়ায়। তার ব্যাগের সাথে একটি পুতুল লাগানো ছিল। এই দেখে সিউক তার পুতুলটি নিতে চায়। ইউনজি তাকে পাগল বলে তার গন্তব্যের দিকে হাঁটা শুরু করে। সে চলে আসে একটি গার্লস হোস্টেলে, যেখানে মেয়েদের থাকার এবং পড়াশোনার ব্যবস্থা আছে। এই হোস্টেলের টিচার তার সম্পর্কে জিজ্ঞেস করে। ইউনজি বলে সে সিউল শহর থেকে এসেছে। সে এসেছে তার বাবাকে খুঁজে বের করতে। তার বাবা এই গ্রামে কাজ করতে এসে আর ফিরে যায়নি। সন্ধ্যায় সিউক তার বন্ধুদের সঙ্গে দেখা করতে একটি বারে আসে। তার বন্ধুরা সেখানে প্রচুর ড্রিঙ্কস করে এবং তাকেও জোরপূর্বক ড্রিঙ্কস করতে বাধ্য করে। সে ওই জায়গা থেকে দৌড়ে পালিয়ে চলে আসে। পরদিন সকালে সে গির্জায় এসে ক্ষমা চাইতে থাকে গতকালকে ড্রিঙ্কস করার জন্য।
এরপর সে গির্জার ফাদারের কাছে সবকিছু খুলে বলে। ফাদার বলে, এইটা তুমি অনিচ্ছাকৃতভাবে করেছো, ঈশ্বর অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবেন। এরপর তার আঙ্কেল ধান নিয়ে আসে তার রাইস মিলে ভাঙানোর জন্য। সে সিউককে অর্ধেক টাকা দিয়ে ঠকাতে চেয়েছিল, কিন্তু সিউক তাকে নোটিশ বোর্ড দেখতে বলে, যেখানে মূল্য লেখা ছিল। এই দেখে সে তাকে পুরো টাকা পরিশোধ করে। এদিকে সিউক বস্তাগুলো নামিয়ে রাখে, মেশিন স্টার্ট করে ধানগুলো মেশিনে দেয় এবং চালগুলো সংগ্রহ করে। পরদিন হোস্টেলের টিচার তার স্টুডেন্টদের নিয়ে গির্জা পরিদর্শনে আসে। গির্জা থেকে বাচ্চাদেরকে পুতুল উপহার দেওয়া হয়। সেখানে ইউনজিও ছিল। সেখানে সিউক আবারও ইউনজির ব্যাগের পুতুলটি দেখে নিতে চায়। তখন ফাদার তাকে থামিয়ে দেয় এবং ক্ষমা চাইতে বলে। এরপর টিচার ইউনজিকে নিয়ে হোস্টেলে চলে আসে। সে ইউনজির সম্পর্কে আরও জানতে তার মায়ের কাছে ফোন করে। তার মা বলে, ইউনজি অস্বাভাবিক আচরণ করত এবং সে কাউকে না বলেই বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। এখন আমাদের তার প্রতি কোনো ভালোবাসা নেই। এর পরের দিন তাদের গ্রামে ঐতিহ্যবাহী ফিশ ফেস্টিভ্যাল বা মৎস্য উৎসব অনুষ্ঠিত হয়, যেখানে মাছ ধরে গ্রামের সকলে মিলে রান্না করে খাবে। দেখা যায় গ্রামের বাকিদের সাথে সিউকও মাছ ধরতে নেমে পড়ে। অন্যদিকে লেকের বিপরীত পাশে ইউনজি একা বসেছিল। সেই উৎসবে আমরা জানতে পারি গির্জার ফাদার এবং হোস্টেলের সেই টিচার হচ্ছে একে অপরের অনেক পুরনো বন্ধু। এরপর যখন সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত ছিল, তখন ইউনজি সেখানে এসে ঘোরাঘুরি করতে থাকে আর তাকে দূর থেকে ফলো করছিল সিউক। দিনটা ছিল খুবই রৌদ্রোজ্জ্বল, তাই সবাই নিজেদের ব্লেজার রিসিপশনে রেখে পাশেই লাঞ্চ করছিল। খাওয়া দাওয়া শেষ করে যখন ব্লেজার নিতে যায়, তখন তারা লক্ষ্য করে তাদের মানিব্যাগ ব্লেজারের মধ্য থেকে চুরি হয়ে গিয়েছে। এই নিয়ে সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হোস্টেলের অন্য একজন টিচার এসে জানায়, এই চুরির পেছনে ইউনজি দায়ী, কারণ সে কিছুক্ষণ আগে রিসিপশনের ওইদিকে ঘোরাঘুরি করছিল। এই বলে সে ইউনজির কাছে এসে জিজ্ঞাসাবাদ করে এবং তার ব্যাগ চেক করতে চায়। এই নিয়ে তাদের ঝগড়া শুরু হয়। এক পর্যায়ে তার ব্যাগটা নিচে পড়ে গিয়ে ভেতরে সমস্ত জিনিসপত্র বেরিয়ে যায়। সেখানে ছিল তার ড্রয়িং ও মেকআপের জিনিসপত্র। ওইদিকে সিউক এক লোকের পিছু করতে শুরু করে এবং তাকে ধরে ফেলে। পরবর্তীতে ওই লোকের ব্যাগটা চেক করলে তার ভেতরে মানিব্যাগগুলো দেখতে পাই। অর্থাৎ এই লোকটি ছিল আসল চোর, যাকে সিউক দেখে ফেলেছিল। এরপর ইউনজি সেই উৎসব থেকে চলে আসে আর সিউকও তাকে ফলো করে আসছিল। এই দেখে ইউনজি রেগে গিয়ে তাকে চলে যেতে বলে, কিন্তু কিছুক্ষণ পরে সে আবারও তার পিছু করছিল। এতে ইউনজি যখন তাকে মারতে আসে, তখন সে তাকে একটা পুতুল উপহার দেয়। পুতুলটা দেওয়ার জন্যই সে এতক্ষণ ধরে পিছু করছিল। এটা বুঝতে পেরে ইউনজি তাকে ক্ষমা করে দেয়। তখন প্রচণ্ড ক্ষুধায় ইউনজির পেট থেকে শব্দ হতে থাকে। এই শুনে সিউক বুঝতে পারে সে ক্ষুধার্ত। এই জন্য সে ইউনজিকে তার সাথে আসতে বলে। দেখা যায় সে তাকে নিয়ে রেস্টুরেন্টে চলে এসেছে।
ইউনজি বলে, তুমি ইডিয়েট হলেও তুমি মানুষটা খারাপ নও। তখন তারা একে অপরকে নিজেদের নাম বলে। দোকানের মালিক সিউককে জিজ্ঞেস করে, এই মেয়েটি কে? ইউন বলে, কিছুক্ষণ আগেই আমাদের মধ্যে বন্ধুত্ব হয়েছে। এরপর সিউক তাকে নিয়ে তার বাড়িতে চলে আসে। তার রাইস মিলটা তাকে ঘুরিয়ে দেখায়। ইউনজি বেশ অবাক হয়, কারণ এর আগে কখনোই সে এমন কিছু দেখেনি। তাকে তার বাবার বিষয় জিজ্ঞেস করে। সিউক বলে, সে যখন ছোট ছিল তখন তার বাবা মা মারা যায়, আর তারপর থেকে সে এখানে একাই থাকে। আর তখন ইউনজি তার বাবার একটা ছবি তাকে দেখায়, বলে তার বাবা হারিয়ে গিয়েছে, সে খুব শীঘ্রই তার বাবাকে খুঁজে বের করবে। এরপর তারা দুইজন গ্রামের বহু জায়গায় একসাথে ঘুরে বেড়ায়। তারা এক গাছের নিচে আসে। ইউনজি বলে, আমার খুব পছন্দের জিনিস হচ্ছে পুতুল। খুব ভালো হতো যদি ফুল আর ফলের মতন পুতুলও গাছে ধরতো। এরপর সিউক তাকে সাইকেল চালানো শেখায়। কিছুক্ষণ পরে তারা ফাদারের সঙ্গে দেখা করতে আসে। ইউনজি তাকে জিজ্ঞেস করে এই গ্রামের ঠিক কোন জায়গায় কনস্ট্রাকশন সাইট রয়েছে, কারণ তার বাবা ওই কনস্ট্রাকশন সাইটেই কাজ করত। আসলে সে এই গ্রামে তার বাবাকে খুঁজতে এসেছে। এই শুনে ফাদার তাদেরকে ঠিকানা বলে দেয়। ঠিকানা অনুযায়ী তারা প্রায় সময় এই জায়গায় চলে আসতো এবং তার বাবাকে খুঁজে বেড়াতো। এভাবে করে তারা বেশিরভাগ সময় একসাথে কাটায়। বিষয়টা টিচার লক্ষ্য করে। এরপর সিওক যখন বাজার করতে আসে তখন সে ইউনজিকে ম্যানেজারের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তারপর লেকের পাড়ে এসে তারা বেশ ভালো একটা সময় কাটায়। আমরা বুঝতে পারি এমন সুন্দর সময় কাটানোর মতন বন্ধু তাদের কারোরই আগে ছিল না। পরের দিন সন্ধ্যা হয়ে গেলেও ইউনজি হোস্টেলে ফেরেনি, তাই টিচার তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। দেখতে পায় সে রেস্টুরেন্টে কাজ করছে। সে তাকে নিয়ে আসে এবং বলে, তোমার টাকার প্রয়োজন হলে আমার থেকে চেয়ে নিও, এত ছোট বয়সে মদের দোকানে কাজ করার কোনো মানেই হয় না। পরদিন সে ফাদারের সঙ্গে বিষয়টা শেয়ার করে। সে ফাদারকে জানায় ইউনজি সারাদিন সিওকের সঙ্গে ঘুরে বেড়ায় আর অনেক রাত করে হোস্টেলে ফেরে। এছাড়াও সে সিওকের সঙ্গে মিলে তার মৃত বাবাকে খুঁজে বেড়ায়। তার বাবা অনেক আগেই মারা গিয়েছে, কিন্তু সে এটা এখনও মানতে পারছে না। সে ভাবে তার বাবা হয়তো হারিয়ে গিয়েছে। ফাদার বলে, আমি সিউককে সেই ছোটবেলা থেকেই চিনি, সে খুবই সহজ সরল আর মানসিকভাবে সে এখনও বাচ্চাদের মতো। সে ইউনজির কোনো ক্ষতি করবে না। এদিকে ইউনজি সেখানকার কর্মচারীদের তার বাবার ছবি দেখায় এবং তার বাবার বিষয়ে জিজ্ঞেস করে। এরপর তারা রেস্টুরেন্টে চলে আসে। ইউনজি বলে সে হয়তো খুব শীঘ্রই তার বাবাকে খুঁজে পাবে, কারণ ওই লোকগুলো তার বাবার সঙ্গেই কাজ করত। তখন সিউক বলে, তারা বলেছে তোমার বাবা আর বেঁচে নেই। এতে সে রেগে গিয়ে অনেক কথা শুনিয়ে সেখান থেকে চলে আসে। কিছুক্ষণ পরে অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। অনেকক্ষণ যাবৎ সে এক ছাউনির নিচে দাঁড়িয়ে থাকে। অপরদিকে টিচার তাকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়, কারণ এত রাত হয়ে যাওয়ার পরে সে এখনও ফেরেনি। তাই সে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে।
গির্জায়, রেস্টুরেন্টে সব জায়গায় খুঁজে বেড়ায়। অন্যদিকে বৃষ্টির মধ্যে অনেক সময় দাঁড়িয়ে থাকার পর ইউনজি সিদ্ধান্ত নেয় সে সিউকের বাড়ি যাবে এবং তার কাছে ক্ষমা চাইবে। কিন্তু বাড়িতে গিয়ে দেখে সিউক এখনও ফেরেনি এবং ঘরের লাইটও অফ করা ছিল, তাই সে লাইট অন করতে যায়। তখনই সিউকও বাড়ির সামনে চলে এসেছিল। সে ভেতরে গিয়ে দেখে ইউনজি অজ্ঞান হয়ে পড়ে আছে, তাই সে তাকে তুলে নিয়ে বিছানায় রাখে। আর ঠিক তখনই টিচার সেখানে চলে আসে। তাদেরকে এই অবস্থায় দেখে তিনি মনে করেন সিউক হয়তো ইউনজির সঙ্গে খারাপ কিছু করেছে। তিনি তাকে হসপিটালে নিয়ে আসে। ডক্টর তাকে বলে ইউনজি মানসিক সমস্যায় ভুগছে, সে তার লাইফের কষ্টদায়ক স্মৃতিগুলো সত্য বলে মানতে চায় না, এই জন্যই সে তার বাবার মৃত্যুকে কখনোই মেনে নেয়নি। তখন ইউনজির মা তার নতুন হাজব্যান্ডকে নিয়ে হাজির হয়। ইউনজির নতুন বাবা তাকে আদর করতে এগিয়ে আসে। তাকে দেখে সে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। এদিকে সিউককে দেখা যায় সে জেলের ভেতরে, অর্থাৎ টিচার তাকে পুলিশে ধরিয়ে দিয়েছে। গির্জার ফাদার তার সঙ্গে দেখা করতে আসে। সিউক তাকে দেখে প্রচণ্ড খুশি হয়। ফাদার তাকে সত্যটা বলতে বলে, কিন্তু সে তার প্রতিবন্ধকতার কারণে সে তাকে কিছুই বুঝিয়ে বলতে পারে না। এই দেখে তার প্রচণ্ড মন খারাপ হয়। সে সিউককে আশ্বস্ত করে যেভাবেই হোক সে তাকে মুক্ত করবে, কিন্তু এই কেস লড়তে হলে অনেক টাকার প্রয়োজন। তাই সে সিউকের রাইস মিলটা বিক্রি করার সিদ্ধান্ত নেয়। হসপিটালে ইউনজির মা টিচারকে অনেক কথা শোনায়। সে বলে টিচার ঠিকভাবে ইউনজির দেখাশোনা করেনি, এই জন্যই তার এই দুর্ঘটনা ঘটেছে। রাতের বেলা টিচার ইউনজির পাশেই শুয়েছিল। হঠাৎ করেই সে এক দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে আর টিচারকে বলে কালো ভয়ঙ্কর কিছু একটা তার পেছনে ছিল, আর সে তা দেখে ভয় পেয়েছিল। অর্থাৎ ইউনজি সিউনের বাড়িতে অজ্ঞান হয়ে যাওয়ার বিষয়টা তাকে বলছিল, কিন্তু টিচার ভাবে সে হয়তো তার দুঃস্বপ্নের কথা তাকে বলছে। এর পরের দিন সিউকের কেসের জন্য সবাই আদালতে হাজির হয়। সিউকের উকিল বিচারককে জানায় যে সিউক স্বাভাবিক নয়, সে একটা বিশেষ রোগে আক্রান্ত, তার মানসিক বিকাশ ঘটেনি। বিচারক সিউকের আচরণে বুঝতে পারে সে আসলেই প্রতিবন্ধকতার শিকার। তাই সিউককে নিরপরাধ প্রমাণ করার জন্য তাদেরকে কয়েকদিনের সময় দেওয়া হয়। ফাদার টিচারকে রিকোয়েস্ট করে যাতে সে কেসটা তুলে নেয়, কিন্তু টিচার তার কথায় রাজি হয় না। সে সিউকের শাস্তি চায়। এরপর ফাদার সিউকের বন্ধুদের কাছে আসে এবং তাদেরকে সাক্ষী দেওয়ার জন্য রিকোয়েস্ট করে। তাদের মধ্যে কয়েকজন রাজি হলেও বাকিরা সবাই অস্বীকৃতি জানায়। এরপর তিনি ইউনজির মায়ের সঙ্গে দেখা করে। রাইস মিল বিক্রি করা সমস্ত টাকা তাদেরকে অফার করে, বলে এর বিনিময় হলেও আপনারা কেসটা তুলে নিন। এরপর তিনি সিউকের সঙ্গে দেখা করতে আসে। তাকে বলে আগামীকাল আদালতে ঠিক তাই বলবে যা আমি এখন তোমাকে শিখিয়ে দেব। পরদিন আদালতে সিউক বলে আমি প্রতিবন্ধী, আমাকে ক্ষমা করে দিন, আমি কিছুই করিনি। তার এই কথা শুনে আদালত তাকে ক্ষমা করে দেয়, কিন্তু আদালতের বাইরে মিডিয়া এবং জনতা এর প্রতিবাদ করে। সবাই ভাবে সিউক ছিল একজন অপরাধী, তার সঠিক বিচার করা হয়নি। এমনকি সিউক যখন ফাদারের সঙ্গে বাড়ি ফিরছিল তখন তাদের গাড়ির উপরে হামলা করা হয়। এছাড়াও তাদের গ্রামে বিভিন্ন পোস্টার লাগানো হয় সিউকের বিরুদ্ধে। এর কয়েকদিন পরে সিউক সুপার শপে গেলে ম্যানেজার সিউককে সেখান থেকে বের করে দেয়। সবাই বলে এই লোকটা ইনোসেন্ট সেজে একটি বাচ্চা মেয়ের ক্ষতি করেছে। হসপিটালে ইউনজি এখন বেশ সুস্থ। সে কিছু ছবি এঁকেছিল যা টিচার দেখতে পায়। সেখানে সিউকের ছবিও আঁকা ছিল। এই দেখে টিচারের মনে পড়ে ডক্টর তাকে বলেছিল ইউনজি এমন এক মেন্টাল ডিজিজে আক্রান্ত যার ফলে সে লাইফের সমস্ত কষ্টদায়ক জিনিস বা কষ্টদায়ক স্মৃতিগুলো মনে রাখতে পারে না। কিন্তু এর পরের পৃষ্ঠাতেই এক ভয়ঙ্কর ছবি আঁকা ছিল। এই দেখে সে আবারও সিউকের প্রতি রেগে যায়। এইদিকে সিউক সব সময় তার বাড়িতেই শুয়ে থাকে, কারণ এখন তাকে গ্রামের মানুষ আর ভালোবাসে না। দেখা যায় তার আঙ্কেল তাকে দেখতে আসে। সে সিউককে জানায় হসপিটালে যেই রুমে তার মা মারা গিয়েছিল সেই রুমেই ইউনজি থাকে। এই শুনে সে দৌড়ে চলে আসে ইউনজির সঙ্গে দেখা করতে। টিচার তাকে দেখতেই মারধর করে তাকে বের করে দেয়, কিন্তু সে বের হতে চাইছিল না। দরজায় হাত চাপা পড়ে তার হাত রক্তাক্ত হয়ে যায়। এরপর সিকিউরিটি এসে যখন তাকে টেনে নিয়ে যাচ্ছিল তখন ইউনজির ঘুম ভেঙে যায়। সে এসব দেখতে পেয়ে সিউককে বাঁচাতে চায়, কিন্তু টিচার তাকে ধরে ফেলে। ইউনজি বলতে থাকে তারা যেন সিউককে মারধর না করে। সিউক চিৎকার করে বলে তুমি আমার বন্ধু। ইউন মাথা নেড়ে সম্মতি জানায়। রাতের বেলা ফাদার সিউককে বোঝায় যে তুমি হসপিটালে যেতে পারবে না, তুমি সেখানে গেলে পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে। পরদিন টিচার ইউনজির মায়ের সঙ্গে দেখা করে আর বলে আপনারা চাইলে কেসটাকে রিওপেন করে হাইকোর্টে পাঠাতে পারেন। কিন্তু ইউনজির মা বলে সে এই বিষয়ে আর আগাতে চায় না, অর্থাৎ ফাদারের দেওয়া সেই টাকা তারা গ্রহণ করেছিল। ওইদিকে সিউক যখন গির্জায় আসে তখন কেউ তাকে বসার জন্য জায়গা দিতে চায় না, এমনকি তারা সিউকের সাইকেলটাও ভেঙে ফেলে। এই সমস্ত কিছু মিলিয়ে তার প্রচণ্ড মন খারাপ হয়। ফাদার বলে তারা কেউ আর তোমাকে পছন্দ করে না, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, তুমি মন খারাপ করো না, সময়ের সাথে পরিস্থিতি সমস্ত কিছু স্বাভাবিক হয়ে যাবে। এরপর সে তার ভাঙা সাইকেলটি নিয়ে সেখান থেকে চলে যায়। অপরদিকে টিচার হসপিটালে এসে দেখে ইউনজির বাবা মা তাকে নিয়ে যেতে চাইছে, কিন্তু ইউনজি যেতে চাইছিল না। এই জন্য তার মা তার সঙ্গে খারাপ আচরণ করছিল। এতে প্রতিবাদ করলে ইউনজির বাবা তাকে বাধা দেয়। তখন সে তার হাতে ভয়ঙ্কর এক জন্তুর ট্যাটু দেখতে পায়। সেইটা দেখে ইউনজি প্রচণ্ড ভীত হয়ে পড়ে, আর এইটাই সে তার আর্ট বইতে এঁকেছিল। টিচার রিয়েলাইজ করে ইউনজি তার এই নতুন বাবাকে প্রচণ্ড ভয় পায়, অর্থাৎ এই লোকটা হয়তো তাকে মারধর করত। রাতের বেলা সিউক ডিনার করার জন্য রেস্টুরেন্টে যায়। ভেতরে তার বন্ধুরা বসে আড্ডা দিচ্ছিল। অনেকক্ষণ যাবৎ নক করলেও কেউ দরজা খোলে না। তাদের এই অস্বাভাবিক আচরণ সে মেনে নিতে পারে না। সে রেগে গিয়ে পাথর ছুঁড়ে মারে। এই দেখে তার বন্ধুরা বাইরে এসে তাকে বকাঝকা করে। সবাই বলতে থাকে সিউক হয়তো পাগল হয়ে গিয়েছে, এর কাছ থেকে দূরে থাকতে হবে। সিউক বলে আমি তোমাদের বন্ধু। তারা বলে তোমার মতন বন্ধু আমাদের প্রয়োজন নেই। কিন্তু তাদের মধ্যে একজন সিউকের পক্ষ নিয়ে বাকিদের সঙ্গে মারামারি করে।
তখন সিউক তাদের ওপর পাথর ছুঁড়ে মারে। সবকিছু মিলিয়ে এই ঘটনাটি বড় আকারে রূপ নেয়। তার বন্ধুরা রাস্তা বন্ধ করে মারপিট করতে শুরু করে। তার এক বন্ধু তাকে বলে, তুমি আমাদের বন্ধু নও, আজকের পর থেকে আর এখানে আসবে না। এই শুনে সে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় ইউনজি তার বাবা মায়ের সঙ্গে যায়নি, সে এই গ্রামেই থেকে যায়। টিচার বলে, তুমি চাইলে আমরা সিউকের কেসটা আবারও রিওপেন করতে পারি। ইউনজি বলে, আমি অনেক চেষ্টা করেও সিউকের বিষয়ে কোনো প্রকার বাজে বা পেনফুল মেমোরি মনে করতে পারিনি। তাকে নিয়ে শুধুমাত্র ভালো কিছু মুহূর্তই আমার মনে আছে, তাই আমার মনে হয় সে কোনো খারাপ কাজ করেনি। এইদিকে সিউক যখন তার রাইস মিলে ঘুমাচ্ছিল, তখন সেই রাইস মিলের নতুন মালিক সেইটাকে ভাঙতে শুরু করে। সে তার সোফাটি নিয়ে বেরিয়ে আসে। ফাদার এসে তাকে বকাঝকা করে, বলে, তোমাকে কতবার বলা হয়েছে যে রাইস মিল বিক্রি করে আমরা তোমার কেসটা লড়েছি, তোমাকে এখানে আসতে মানা করেছি। কিন্তু সিউক তার কথার কোনো উত্তর না দিয়ে তাকে জড়িয়ে ধরে আর বলে, আমি ইউনজির কাছে ক্ষমা চাইব, আমি নির্দোষ। তাই ফাদার তাকে হসপিটালে নিয়ে আসে আর টিচারকে নিয়ে যায় কথা বলার জন্য। এই সুযোগে সিউক তার রুমে ঢুকে পড়ে। ইউনজি শুনতে পায় তার পেটে শব্দ হচ্ছে, বলে, তুমি নিশ্চয়ই ক্ষুধার্ত। সে তাকে একটি রুটি খেতে দেয় আর বলে, তুমি এখান থেকে চলে যাও, নয়তো তারা আবারও তোমাকে মারধর করবে। কিন্তু সিউক সেখান থেকে যেতে চায় না। তাই ইউনজি বলে, আমি তোমাকে পছন্দ করি না, তুমি একজন বাজে লোক। সিউক বলে, আমরা তো বন্ধু। এর উত্তরে সে বলে, তুমি একটা ইডিয়েট, তোমার মতন বন্ধু আমি চাই না, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখানে থাকলে আমি আরো অসুস্থ হয়ে পড়ব। এই বলে সে অভিমান করার অভিনয় করে। সিউক রুটিটা খেয়ে বলে, আমি তোমার কথায় মোটেও রাগ করিনি, তুমি অসুস্থ হয়ে পড়ো না। এই বলে সে বেরিয়ে যায়। সবাই এক এক করে তাকে তাড়িয়ে দিয়েছে, যারা আগে তাকে প্রচন্ড ভালোবাসতো। এর পরের দিন সকালবেলা সে খুব ভোরে ঘুম থেকে ওঠে, মুখে ক্রিম লাগিয়ে সে তার পছন্দের গানটা প্লে করে। এরপর সে ফার্মে চলে আসে, সেখান থেকে ডিম সংগ্রহ করে তার কাস্টমারের কাছে পৌঁছে দেয়। কিন্তু তারা দরজা বন্ধ করে রেখেছিল, তাই সে ডিমগুলো তার বাসার সামনে রেখে আসে। আমরা দেখি বহুদিন ধরে তার দেয়া ডিম তারা গ্রহণ করেনি। এরপর সে সুপার শপে আসলে তাকে আর আগের মতো আর কিছুই খেতে দেওয়া হয় না। সে গির্জার সামনে এসে প্রচুর কান্নাকাটি করে। সে দূরে বসে তার রাইস মিলটা দেখতে থাকে। এরপর সে ওই গাছের নিচে চলে আসে, যেখানে ইউনজি বলেছিল যদি পুতুল গাছে ধরতো তাহলে কতই না ভালো হতো। ইউনজির ইচ্ছে পূরণ করতে সে ওই গাছে অনেকগুলো পুতুল বেঁধে দেয়। এই দেখে কয়েকটা বাচ্চা অনেক অবাক হয়। এরপর সে লেকের কাছে চলে আসে, পাথর নিয়ে স্টোন স্কেটিং খেলে। ইউনজির মতো সেও পানিতে নেমে ছোট মাছ দেখতে চায়। সে ধীরে ধীরে লেকের গভীরতার দিকে এগোতে থাকে। এই গ্রামের প্রত্যেকটা মানুষ যারা ইউনজিকে প্রথমে ভালোবাসতো, তাদের ভালোবাসার শক্তিতেই সে তার প্রতিবন্ধকতাকেও ছাড়িয়ে চলে গিয়েছিল। কারো ওপর বোঝা হয়ে থাকেনি, উল্টো সে মানুষকে সাহায্য করেছে, বিনিময়ে শুধু একটু ভালোবাসাই চেয়েছে। কিন্তু তারা তাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছে। আর এখন তার সেই ইচ্ছে শক্তি অবশিষ্ট নেই, যে শক্তির মাধ্যমে সে তার জীবনযুদ্ধ চালিয়ে যাবে। হয়তো চিন্তা শক্তি ও মানসিক বিকাশের অভাবে সে এই সিদ্ধান্ত নিয়েছে।
যেটা তার মোটেও উচিত হয়নি। কারণ জীবন আপনাকে বহুবার পরীক্ষা করে দেখবে, তখন ধৈর্য ধারণ করে হার না মেনে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই জয় সুনিশ্চিত। জীবন যুদ্ধে জয়ী হওয়ার সেই আনন্দ সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দিবে। সূচনা হবে এক নতুন জীবনের, যার অনুভূতি হবে সবচেয়ে সেরা।